দর্শক আসসালামু আলাইকুম। খুবই বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য একটি খুবই দুঃখের সংবাদ, লজ্জার সংবাদ, যে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা ভারতে দর্শন ধর্ষণের অভিযোগে আটক হয়েছেন। শুধু আমি একটি উদাহরণ দেই, আপনি যদি পৃথিবীর কোনো দেশে যান, কোনো দেশে গিয়ে যদি কোনো খারাপ কাজ করেন, আপনি যে দলেরই হন না কেন, প্রথমে কিন্তু আপনাকে ট্রিট করা হয় একজন বাংলাদেশি, অর্থাৎ বাংলাদেশি আওয়ামীলিগ বলে কিন্তু ট্রিট করা হয় না। তো এই তাদের এই চারজনকে কোলকাতা থেকে আটক করেছে ধর্ষণের অভিযোগে, এবং চারজনই তারা আওয়ামী লীগের নেতা, এবং এবং তাদেরকে নিয়ে পুলিশ বিভিন্নভাবে টানা হ্যাচড়া করছে। সেই খবরটা একটু জানাবো, সেই খবরটা একটু জানাবো। তার আগে একটু দেখায় যে বাংলাদেশের মিডিয়াগুলি কিন্তু এই খবরটাকে যথেষ্ট গুরুত্বের সাথে দেখছে, এবং আপনারা এই মুহূর্তে বাংলাদেশের বহুল প্রচলিত মানব জমিনের যদি একটি দেখেন যে তাদের এই মুহূর্তে লিড নিউজ হচ্ছে শিলংয়ে ধর্ষণে অভিযুক্ত সিলেটের আওয়ামী লীগের ছয় নেতা, ছয় অভিযুক্ত ছয় নেতা গ্রেফতার চার। তো এই যে এই সমস্যাগুলি, এই সমস্যাগুলি আসলে অভিযোগে বলছে তারা, এখন অভিযোগ প্রমাণ হওয়া না হওয়া সেটা পরের কথা, তারা আটক হয়েছে, তারা আটক হয়েছে এবং এটাই হচ্ছে গিয়ে এটাই হচ্ছে গিয়ে আসলে নির্মম বাস্তবতা। তো তার আগে একটু বলি যে এরা হচ্ছেন গিয়ে খুবই হাই প্রোফাইল লোকজন। অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, যিনি যিনি কিন্তু জেলা পরিষদের একজন, তিনি তিনি ছিলেন অপ তিনি জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান। দর্শক চিন্তা করেন যে নাসির উদ্দিন খান একজন জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, এটি একটি সম্মানীয় পোস্ট এবং সবসময় দলীয় যারা হোমরা চোমরা নেতাকর্মী তারা দেন, তারা ডিসিদের উপরে খবরদারি করতেন তাদের শহরে, এবং তারা সবকিছুর সর্বে সর্বা ছিলেন। এই ভদ্রলোককে কিন্তু গ্রেফতার করেছে এবং ভদ্রলোকের বয়সও কিন্তু কম না। এই বয়সে তাকে এই ধর্ষণের অভিযোগে আটক, এটা কিন্তু আসলে মানায় না, এটা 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 অবশ্যই মানায় না। আটক হয়েছে সিলেটের মহানগর যুবলীগের সভাপতি। আপনারা জানেন যে ছাত্রলীগ নিষিদ্ধ করা হলেও যুবলীগ নিষিদ্ধ করা হয়নি, এবং এই ক্যাসিনো কেলেঙ্কারি সহ সব জায়গাতে কিন্তু যুবলীগের একটি অবাধ ত্রাস ছিল।
বাংলাদেশে হাসিনার সময়, এবং সেই যুবলীগের সভাপতিকে আলম খানকে মুক্তিসহ চারজনকে আটক করেছে। তো যাই হোক, তারা প্রথমে শিলংয়ে ছিলেন। শিলংয়ে থাকার পরে আমি একটু ঘটনাটা সংক্ষেপে বলছি। তারা প্রথমে শিলংয়ে ছিলেন, শিলংয়ে থাকার পরে এরপরে হচ্ছে গিয়ে তারা পালিয়ে কলকাতা যায়। কলকাতা, আপনারা জানেন যে কলকাতায় আওয়ামী লীগের একটি বড় ঘাঁটি রয়েছে, সেই জায়গাটা একটু পরে আসছি। আওয়ামী লীগের একটি, এবং তারা কিভাবে আছে সেটা একটু পরে আসছি। আওয়ামী লীগের একটি বড় ঘাঁটি রয়েছে, তারা এই বাংলাদেশ থেকে কিছু টাকা নিয়ে গিয়েছে এবং বাকি টাকা তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে হুন্ডি করে নিয়ে যায়। তো যাই হোক, তারা শিলংয়ের নারীকে ধর্ষণ করে, ধর্ষণ করার পরে কলকাতায় আশ্রয় নেয় এবং জানেন যে কলকাতায় তাদের আশ্রয় দেওয়ার অনেকেই রয়েছে এবং পরবর্তী সময় পুলিশ কলকাতার নিউ টাউন থেকে তাদেরকে গ্রেফতার করে। গ্রেফতার করার পরে তাদেরকে আবার শিলংয়ে নিয়ে যায়, কিন্তু বিচারক না থাকার কারণে তাদেরকে সেই সময় রোববার দিন ছুটির দিন থাকার কারণে তাদেরকে আদালতে উত্থাপন করা উঠানো হয়নি। তো এই হচ্ছে অবস্থা। এবার একটু ইনসাইড নিউজ বলি, behind the scene. Behind the scene কি হতে পারে, আমি ভিডিও শুরুতেই বলেছি যে তারা ধর্ষণ করেছে বলে এখনো প্রমাণ যেহেতু হয়নি, তাই তাদেরকে ধর্ষক বলা যাবে না। এটা হচ্ছে গিয়ে গর্হিত কাজ। কেউ যদি কোনো অভিযোগ যদি প্রমাণ না হয় তবে তাকে ধর্ষক বলা যাবে না, সে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত। এবার একটু ভিতরের খবরগুলি বলি, যে সেটা হচ্ছে যে বা ভিতরের অবস্থাগুলি আপনারা জানেন যে আওয়ামী লীগের এক নেতা আহ খুবই নব্বইয়ের গণ অভ্যুত্থানে তার অনবদ্য ভূমিকা ছিল, ইসাক আলী খান পান্না। সেই পান্নাকে কিন্তু আহ ভারত খেয়ে দিয়েছে। অর্থাৎ তার কাছ থেকে যে টাকা পয়সা ছিল সেই টাকা পয়সাগুলি নিয়ে কিন্তু তাকে শেষ পর্যন্ত হত্যা করা হয়েছে ভারতের মাটিতেই, পরে বাংলাদেশ সীমান্তে ফেলে রাখা হয়েছে। এবং অন্যদিকে হচ্ছে গিয়ে আপনারা যদি মানিকের কথা চিন্তা করেন, সেই মানিকের সব টাকা নিয়ে তাকে কিন্তু শেষ পর্যন্ত ভারতে কিন্তু ঢুকতে দেয়া হয়নি। আপনারা যদি এই আওয়ামীলিগ আমলে যদি আনার এমপির কথা জানেন, যে তাকেও কিন্তু হত্যা করা হয়েছে ভারতের মাটিতে বসে। তো এটা হচ্ছে গিয়ে আওয়ামীলিগ করলেও তারা বাংলাদেশের মানুষ, তাদের জন্য একটা বড় সিগন্যাল যে যে ধরনের অবৈধ টাকা তারা আয় করেছে তাদেরকে কিন্তু এখন সেই টাকাগুলি তাদেরকে খরচ করতে হচ্ছে। ভারতে বিভিন্ন সময় তারা এখন বিভিন্নভাবে আছেন, হয়তো ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, সেখানে আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক আছেন এবং তিনি এটির ব্যাপারে তদবির করছিলেন। এবং এই যে এই তদবিরের যে অবস্থা এবং এই তদবির বাণিজ্য, হয়তো নানকও আবার তাদের কাছ থেকে হয়তো এখন টাকা আনছে, তো তাদের পরিবার কিন্তু সর্বশান্ত হয়ে যাচ্ছে। তো ভারতে যারা আওয়ামী লীগের নেতা যারা আছেন তাদের সবারই অবস্থা কিন্তু ত্রাহি ত্রাহি, কারণ এই অবস্থায় তাদের প্রচুর পরিমাণে টাকা দিয়ে থাকতে হচ্ছে। তো অনেক আওয়ামী লীগের নেতাই কিন্তু এখন চাচ্ছেন দেশে ফিরে আসতে, কারণ যা কামাইছে সব টাকা শেষ এবং ভবিষ্যতে এইভাবে কতদিন হুন্ডি করে চলবে, এবং তাদের তাদের পরিবারের অ্যাকাউন্টও কিন্তু এই ইউনূস সরকার খোঁজ খবর নিচ্ছে। তো সব মিলিয়ে তাদের এই দুরবস্থা এবং আশা রাখবো যে বাংলাদেশের অনেক টাকা আওয়ামীলিগ পাচার করেছে এবং আরও যেন টাকা পাচার না হয়, এই শুভ বুদ্ধি আওয়ামী লীগের লোকজনের মধ্যেই হবে। এবং মনে রাখতে হবে যে ভারত কিন্তু জীবনের রিস্ক। আওয়ামীলিগ যদি নেতারা যদি ভাবে যে শেখ হাসিনা আছে আমরাও পারবো, আওয়ামী লীগের ভারতের কাছে এখন আসলে আওয়ামী লীগের নেতাদের কোনো দাম নেই। তারা তাদের ট্রাম্প কার্ড শুধু শেখ হাসিনাই, কারণ শেখ হাসিনাকে যদি তাদের ভাষায় যদি তারা আবার আনতে পারে, তাহলে এই ধরনের আনার, এই ধরনের যুবলীগের নেতা, এই ধরনের জেলা পরিষদের চেয়ারম্যান, আবার নতুন অনেক কিছুই কিন্তু সম্ভব, খুঁজে পাওয়া সম্ভব হাসিনার পক্ষে। সো বি কেয়ারফুল। এই যারা কলকাতায় যারা আছেন, ভারতে যারা আছেন, তাদের জীবন কিন্তু আগামীতে আরো দুর্বিষহ হবে। ধন্যবাদ।